একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। হৃদয়ে আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। সারাটা হৃদয় জুড়ে স্মৃতিরা কেঁদে মরে, পাই না মনের সান্ত্বনা। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা। কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা। সুখের পৃথিবী ছেড়ে যদি আমি যাই সরে, সুখের পৃথিবী ছেড়ে যদি আমি যাই সরে, শেষ দেখা দেখে কি যাবে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না।